অত ভিডিও দেখতে হবে না, আগে সাবস্ক্রাইবটা করে দিই। হুম, এই যে শোনো, তোমাকে বলছি, তোমাকে। হুম, যখন ভিডিও দেখবে না তখন সাবস্ক্রাইব করে কি লাভ? হুম, সাবস্ক্রাইব করো আর ভিডিও দেখো। হুম, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে বানাবো তালের রুটি। তো তালের রুটি খেতে কার না ভালো লাগে? তো ঝটপট বানিয়ে নাও এই তালের রুটি। তো আমরা আজকে তালটাকে প্রথমে ফাটিয়ে নিচ্ছি, তারপর তালের রুটি বানাবো। তো তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। আশা করবো তোমাদের এই ভিডিওটা ভালোই লাগবে। তালগুলো তো ফাটিয়ে নিয়েছি, তো দেখছি তালগুলো কোনগুলো তিতা কোনগুলো ভালো। তো তার মধ্যে দেখলাম তালগুলো না ভালো, একটা লেচি কেটে মুখে দিয়ে দেখলাম বেশ ভালোই লাগছিল। তো তারপর এই যে তালগুলো আমি চেঁচে নিচ্ছি তাল চাঁচাতে। তো তালগুলাকে চেঁচে নিই, তারপর আসছি তোমাদের কাছে। তো এই যে দেখো এরকম হবে। তো তালের পাল্পটা থালার মধ্যে পড়বে। তো আগে তালটা চেঁচে নিই। দাঁড়াও দাঁড়াও, তাল চাঁচতে চাঁচতে একটা কথা মনে পড়লো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের হেড স্যারের বাড়ি আমরা সবাই মিলে গিয়েছিলাম গাছ দেখতে। তখন আমাদের স্যারের বাড়িতে অনেক গাছ লাগাই তাই, আর তখন দেখেছিলাম আমাদের স্যার এই তালের আঁটি থেকে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেছে। তো কে কে বানাতে জানো এই তালের আঁটি থেকে কমেন্টে জানিও। আর আমার এখানে তাল চাঁচাও হয়ে গেছে, তো তালের পাল্পটা এখন কড়াইয়ে বসিয়েও দিয়েছি ফুটাতে। তো টকবক টকবক করে যখন ফুটবে তখন গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর তালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কি করবো বলো তো, তখন এরকম চামচে করে একটু নাড়াচাড়া করে ময়দা দিয়ে তালের রুটি বানাবো। তার সাথে আর কি কি দিই তোমরা দেখতে থাকো। তো এখানে জামবাটিতে আটা নিয়ে নিয়েছি। তো গামলাতে, জামবাটি নয় সরি গামলা বলে এটাকে। তো গামলাতে আটা নিয়ে নিচ্ছি। তো আটা নেওয়ার পর কি দেবো বলো তো, তোমরা দেখতে থাকো। এরপর লবণ দিয়ে দিলাম, হ্যাঁ যে যেরকম পরিমাণ মতন লবণ খাও। তারপর চিনিও দিয়ে দিচ্ছি কিছুটা। তো তারপর হাতে করে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর তালটা যেহেতু ভীষণ মিষ্টি ছিল তাই অল্প পরিমাণ চিনি দিলাম, যে যেরকম চিনি খাও সে সেরকম দেবে। তো প্রথমে এই যে তাল দিয়ে প্রথমে আটাটাকে মেখে নিতে হবে। তারপর তালটাই যদি না আটাটা ভালো মাখা হয় তারপর একটু জল দিয়ে মেখে নিলাম। তারপর এই যে তালের লেচি বানিয়ে এই যে চাকি বেলনায় বেলে নিলাম।
এই রুটি বানাতে গিয়েও আরেকটা কথা মনে পড়লো, যখন ছোট ছিলাম তখন এই রুটি ভালোভাবে গোল না হলে আমাকে মা গোল বানাতে বলতো, আর আমি বলতাম যে গোল পারবো না। আর এখনও তেমন পারি না গোল রুটি বানাতে। তো আমার মা খুব রেগে যেত, আমার মা কি সুন্দর রুটি বানায়। তো এই যে আমি এখানে তাওয়াতে রুটি বসিয়ে দিয়েছি গরম করতে। তো রুটিগুলো যখনই গরম হয়ে আসবে তখনই সেঁকে নেবো রুটি শাঁকায়। এক হাতে ফোন ধরেছি আর এক হাতে রুটি করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা তোমরা একটু ম্যানেজ করে নাও প্লিজ। অলমোস্ট আমার রুটি হয়ে গেল, আর আমার ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে ভিডিওয়। তো আমার রুটি মিষ্টি দেওয়া হয়ে গেছে, কে কে খাবে চলে আসো। আর আমার ভিডিওটা দেখার জন্য thanks for watching my video. আর বন্ধুরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আর সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।